হাসের তিনটি বাচ্চা ও দুষ্টু শিয়াল। এক বনে বাস করত একটি মা রাজহাঁস ও তার তিনটি বাচ্চা। তারা সারা দিন বনে ঘুরত অথবা আম গাছের নিচে গল্প করত। কিন্তু একবার হলো কি, যখন মা রাজহাঁস ও বাচ্চারা তাদের মধ্যে গল্প করছিল, মা রাজহাঁসের মাথায় একটি আম পড়ল। বাচ্চারা এই দুঃখে খুব কাঁদল এবং মাকে দাফন করার জন্য ছোট বাচ্চাটি গেল খরগোশের কাছে। খরগোশ সেই কথাটি বুঝতে পারল না। তারপর মেঝো বাচ্চা যখন বিড়ালের কাছে গেল, বিড়াল তাকে তাড়িয়ে দিল। এবং বড় বাচ্চা যখন হরিণের কাছে গেল, হরিণ একটি পরামর্শ দিল। কিন্তু সেই পরামর্শ বড় বাচ্চাটির পছন্দ হলো না, তাই সে সেখান থেকে চলে যায়। তারপর ছোট বাচ্চাটি যখন দ্বিতীয়বার একটি শিয়ালের কাছে গেল, শিয়ালটি অতি আগ্রহের সাথে বলল,
ও আচ্ছা, এই ব্যাপার, কোনো সমস্যা নেই। তোমাদের এই ব্যাপারে কোনো চিন্তাই করতে হবে না। আমি আছি না তোমাদের সাথে। আমি তোমাদের মাকে দাফন করে দেব।
রাজহাঁসের বাচ্চাটি খুশি হলো এবং শিয়াল তাদের মাকে সেখান থেকে নিয়ে চলে গেল। তবে শিয়ালটি রাজহাঁসকে দাফন করার পরিবর্তে তাকে খেয়ে ফেলল।
বাচ্চারা, আমি তোমাদের মাকে এই মাত্রই দাফন করে আসলাম। আচ্ছা, তোমরা আজ কোথায় রাত কাটাবে?
শিয়ালটি জিজ্ঞেস করল,
কেন, আপনার তাতে কি? আমরা তো আম গাছের নিচে ঘুমাবো, আর কোথায় জায়গা আছে আমাদের?
এই সব কথা বলার পর শিয়ালটি বলল,
আরে না না, আমি তো এমনিই জিজ্ঞেস করছিলাম, তোমাদের একটু দেখা করে যাব তো। তোমাদের মা তো তোমাদের ছেড়ে চিরদিনের জন্যই চলে গিয়েছে, তাই জন্য।
এই কথাটির পর একটি রাজহাঁস তাকে সন্দেহ করল।
শোনো ভাই ও বোন, শিয়াল দিদির কথায় বিশ্বাস করো না, সে মনে হয় মিথ্যে কথা বলছে।
তিনটি বাচ্চা গুহায় রাত কাটালো কান্না করতে করতে।
বাচ্চাদের তো বললাম থাকতে আম গাছের নিচে, কিন্তু তারা আমার কথা মানল না। হয়তো তারা ভুলেই গিয়েছে যে আমি তাদের আম গাছের নিচে থাকতে বলেছি। বাচ্চারা, তোমরা আম গাছের নিচে থাকোনি কেন? তোমরা কি ভুলে গিয়েছিলে নাকি অন্য কিছু? আমি তো তোমাদের দেখা করতে এসেছিলাম, কিন্তু তোমরা তো আম গাছের নিচে ছিলেই না।
তারপর বাচ্চা উত্তর দিল,
শিয়াল দিদি, আমরা তো গুহায় ছিলাম, আমরা ভুলেই গিয়েছিলাম যে তুমি বলেছ আমাদের আম গাছের নিচেই থাকতে।
এইসব কথার পর,
আচ্ছা, যেহেতু ভুলে গিয়েছ আর বলে লাভ কি, তোমরা কিন্তু আজ থাকবে আম গাছের নিচেই। আমি তোমাদের জন্য অনেক অপেক্ষা করব।
ঠিক আছে শিয়াল দিদি, আমরা থাকবো।
এই বলল রাজহাঁসের বড় ছানাটি। তারপর শিয়ালটি সেখান থেকে চলে গেল।
শোনো ছোটুরা, তোমরা কিন্তু শিয়াল দিদির কথায় একদম বিশ্বাস করবে না, কারণ শিয়াল দিদি আমাদের সাথে মিথ্যে কথা বলছে। আর আমরা আজ আম গাছের নিচেও থাকবো না, গুহাতেও থাকবো না, আমরা থাকবো ঝোপঝাড়ে।
তারপর সেই রাতে কি হলো, শিয়াল গুহায় অনেক জায়গায় খুঁজল, কিন্তু পেল না। সে বুঝে গেল যে রাজহাঁসের বাচ্চারা তাকে সন্দেহ করছে এবং সে বলতে থাকলো,
হয়তো রাজহাঁসের বাচ্চারা আমাকে সন্দেহ করছে। তারা হয়তো জেনে গিয়েছে যে আমি তাদের খাওয়ার জন্যই এত কিছু করছি। এবার কি করা যায়?
তারপর শিয়ালটি ভোর না হতেই সেখান থেকে চলে গেল এবং রাজহাঁসের ছানারা তো ছিল এক বনে। সেটি ছিল খুব গাছে ভরা। শিয়ালটি গেল রাজহাঁসের ছানাদের কাছে। শিয়ালটি যেহেতু বুঝে গিয়েছিল যে রাজহাঁসের ছানারা তাকে সন্দেহ করছে, শিয়ালটি রাজহাঁসের ছানাদের ধরল এবং সেই রাজহাঁসের ছানাদের যেই না সে খেতে যাবে, অমনি একটি বড় এসে পড়ল তার মাথায় এবং সে মারা গেল।
আম।
তারপর থেকে রাজহাঁসের ছানারা আর আম গাছের নিচে থাকলো না, তারা থাকলো আরেক জায়গায়, কারণ আম গাছের সেই জায়গাটা ছিল বিপজ্জনক।
শোনো বন্ধুরা, কখনোই লোভ করবে না, কারণ লোভ পতনের মূল। আর লোভ করলে আমার বোনের মতো অবস্থা হবে। আমার বোন যেভাবে মারা গিয়েছিল। এবং শোনো, কখনোই সেই আম গাছটির কাছে ভুলেও যাবে না, সাবস্ক্রাইব করতেও ভুলবে না।